এই মুহূর্তের বড় খবর, রিষড়া পুরসভা তেরো নম্বর ওয়ার্ড হরিসভা এলাকার বাসিন্দা পূর্ণম কুমার সাউ বিএসএফ এর জওয়ান। পাঞ্জাবের পাঠানকোটে চব্বিশ নম্বর ব্যাটালিয়নে ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল তার। সূত্রে খবর, বুধবার সেখানেই ডিউটি করার সময় শরীর খারাপ লাগায় একটি গাছের তলায় গিয়ে তিনি ছায়ায় বসেছিলেন। আন্তর্জাতিক সীমানা অতিক্রম করায় তাকে পাকিস্তান রেঞ্জার্স ধরে নিয়ে যায়। খবর জানা মাত্রই বিএসএফ জওয়ানের স্ত্রী রজনী সাউ বলেন, মঙ্গলবার রাতে স্বামীর সঙ্গে কথা হয়েছিল শেষবারের মতো। যতক্ষণ না ছাড়া পাচ্ছেন তিনি ততক্ষণ দুশ্চিন্তা কাটছে না। পরিবারের সকলেই চাইছে পূর্ণাম সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসুক। বাড়িতে তার বৃদ্ধ বাবা ভোলানাথ সাউ, মা দেবন্তী দেবী, স্ত্রী ও সাত বছরের সন্তান রয়েছে। প্রসঙ্গত, সতেরো বছর ধরে বিএসএফ এর সাথে কর্মরত তিনি। অপহরণ হওয়া এই জওয়ানকে ছাড়ানোর জন্য ইতিমধ্যেই ফ্ল্যাগ মিটিং শুরু করেছে বিএসএফ পাক রেঞ্জার্স বাহিনীর সঙ্গে।
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ,
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিল কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম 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 হ্যাঁ,
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম হুম
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা।
পূর্ণম কুমার সাহ,
कहाँ था पोस्टिंग?
পাঞ্জাব, পাঠানকোট।
पंजाब कब खबर मिला आपको?
কালকে একদম আর ঘটনা হয়েছে সকালে ছটা, পেয়েছি খবর আমাদের বিকালে।
কালকে। কখন মিলেছে?
বুঝেছি কি ও ওপারে চলে গেছেন পাকিস্তানে।
লোগো নগো।
হ্যাঁ, ধরা পড়েছেন, কী হয়েছে ধরে নিয়েছে জানতে। বাড়ির ওনার বাড়ির সব কাঁদছে, দেখছি কী হচ্ছে। ওর ছেলে আসছে, ওর ওর ভাগনা আসছে, ভাগনা ফোন করেছি, আসছে, ওনার সাথে কথা বলুন, দেখুন কী হচ্ছে।